আসসালামু আলাইকুম। প্রায় পনেরো দিন পরে কিন্তু রাজু ভাইয়ের কাছে আমরা আবার চলে আসছি। আজকের তারিখ হচ্ছে উনত্রিশ উনত্রিশ আর দোকানপাট তো এখন খোলা ভাই প্রতিদিন নাকি?
জি, উনত্রিশ তারিখ। এখন ইনশাল্লাহ প্রতিদিনই খোলা, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা পাবেন ইনশাল্লাহ।
দেখেন এতদিন বন্ধ থাকার পরও প্রচুর পরিমাণে গাড়ির কালেকশন কিন্তু আপনাদের জন্য রেখে দিছে।
আমরা খোলার ব্যবস্থা রাখছি।
আর এখান থেকে দেখাই আপনাদেরকে ভাই, শুরুতে এখানে কি কি গাড়ি আছে? পালসার,
পালসার ডাবল ডিস্ক এবিএস তেইশ, তারপরে এন ওয়ান সিক্সটি তেইশ, এন ওয়ান সিক্সটি তেইশ, এন ওয়ান সিক্সটি তেইশ, এক মাস কম চব্বিশ আর কি, এন টু ফিফটি চব্বিশ, এন টু ফিফটি চব্বিশ, এফজেডএস ভার্সন থ্রি তেইশ, ডিলাক্স চব্বিশ, ডিলাক্স তেইশ, ডিলাক্স চব্বিশ, ডিলাক্স তেইশ, ডিলাক্স তেইশ, আপনার সিঙ্গেল ডিস্ক মনোটন তেইশ, তেইশ, এটা চব্বিশ, র্যানকন লোগো এটা তেইশ, version four F I A B S, version four F I A B S তেইশ, ভার্সন ফোর এফআইএবিএস তেইশ, ভার্সন ফোর এফআইএবিএস তেইশ, এফজেড আছে চব্বিশ বাইরে।
বাহ, হ্যাঁ চব্বিশ।
তাছাড়া এখানেও বেশ কিছু গাড়ি আছে।
আপনার আর ভাই এই পাশে তো আপনার দেখলাম জিএসএক্স এর আগে চব্বিশে জিএসএক্স আর
হুম, জিএসএক্স আর চব্বিশের এক মাস চলা ভাই, র্যানকন লোগোওয়ালা গাড়ি, র্যানকন লোগোওয়ালা গাড়ি, অনলি এক মাস বয়সের।
র্যাঙ্কনের লোগো, ওই যে র্যাঙ্কনের লোগোটা,
আপনার চাকার টায়ার মার্ক এখনো যায় নাই, একেবারে ফ্রেশ।
হ্যাঁ কারিজমাও আছে আজকে
কারিজমা এক্সএমআর আছে নাম্বার করা চব্বিশ, তেইশের ডিসেম্বর, ছয় দিন কম চব্বিশের এস এফ ভার্সন ফোর, তেইশের ভার্সন ফোর, তেইশের ম্যাট ভার্সন ফোর, বাইশের বাইশের ফেজার, এখানে আছে কার্বোরেটর তেইশ, এখানে আছে কার্বোরেটর চব্বিশ, র্যানকন লোগোর, হ্যাঁ র্যানকন লোগো।
চব্বিশের, এই যে র্যাঙ্কনের মোটর।
আর এখানে এফআইএবিএস আছে বাইশ, এফআইএবিএস আছে তেইশ, ভার্সন ফোর।
আচ্ছা ওকে,
এছাড়াও আরও দুইটা শোরুম আছে, আমাদের হিউজ কালেকশন আছে, আমরা আপনাদের দেখাবো, আপনারা সরাসরি থাকেন আমাদের সাথে লাইভে।
আচ্ছা ভাইয়া তাহলে আমরা শুরু করি, এখান থেকে শুরু করি।
জিএসএক্সআর থেকে, জিএসএক্সআর থেকে শুরু করেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা দুই হাজার চব্বিশের গাড়ি, র্যানকন লোগোওয়ালা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি বিশ দিন ব্যবহার করা, পনেরোশো প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি, সার্ভিস বুক সব পাচ্ছেন, কোম্পানিগত যে সুযোগ সুবিধা আছে সব পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
অনলি চার লক্ষ পঁচিশ হাজার টাকায়, চার লক্ষ পঁচিশ।
চার লক্ষ পঁচিশ। আচ্ছা এই পাশে,
তারপরে কারিজমা পাচ্ছেন এক্সএমআর, একেবারে ফ্রেশ কন্ডিশন, চব্বিশের গাড়ি, দুই মাস চলা, তিন হাজার সামথিং চলা, ফার্স্ট পার্টি মালিক, রেজিস্ট্রেশন করা গাড়ি, এটা পাচ্ছেন তিন লক্ষ বাহাত্তর হাজার টাকায়, একেবারে নতুন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
তারপরে ছয় দিন কম চব্বিশের এসএফ পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, তিন হাজার কিলোমিটার চলা, এফআইএবিএস ভার্সন ফোর, এটা দিয়ে দিচ্ছি তিন লক্ষ পনেরো হাজার টাকায়, তিন লক্ষ পনেরো।
হুম তিন লক্ষ পনেরোতে। আচ্ছা এই পাশে
তারপরে ভার্সন ফোর এসএফ পাচ্ছেন তেইশের, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ তিন লক্ষ পাঁচ হাজার টাকায়, তিন লক্ষ পাঁচ।
তিন লক্ষ পাঁচ। আচ্ছা এই পাশে,
তারপরে পাচ্ছেন S F matte colour, matte blue, যেটা দুই হাজার তেইশের গাড়ি, ভার্সন ফোর, অফিসিয়াল ওয়ারেন্টি সহ এফআইএবিএস, এটা পাচ্ছেন আপনার তিন লক্ষ দশ হাজার টাকায়।
আচ্ছা
তারপরে পাচ্ছেন দুই লক্ষ বাউন্ন হাজার টাকায় বাইশের মডেল গাড়ি, এফআইএবিএস ব্লু কালারের। তারপরে পাচ্ছেন আপনার ফেজার দুই হাজার বাইশের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, বাইশের দশ মাসের গাড়ি, সাড়ে ছয় হাজার কিলো চলা, এটা পাচ্ছেন আড়াই লক্ষ টাকায়।
ফেজার আড়াই লক্ষ টাকায়।
তারপরে পাচ্ছেন কার্বোরেটর দুই হাজার তেইশের মডেল, একেবারেই ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকায়।
ওকে এই পাশে
তারপরে চব্বিশের মডেল র্যানকন লোগোর কার্বোরেটর, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার সামথিং চলা, র্যানকন লোগোটা একটু দেখায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ সতেরো হাজার টাকায়।
দুই লক্ষ সতেরো।
জি, তারপরে পাচ্ছেন এফআইএবিএস ভার্সন ফোর, হ্যাঁ black colour, F I A B S version four black colour, এটা দিয়ে দিচ্ছি আড়াই লক্ষ টাকায়।
আচ্ছা, এই পাশে ব্লু কালারটা? আচ্ছা, এফআইএবিএস আড়াই লক্ষ টাকা।
জি, তারপরে ব্লু কালার এফআইএবিএস বাইশের মডেল, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকায়।
হ্যাঁ
আর এটার বিষয় হলো এটার ব্ল্যাক কালারের মধ্যে যে রেড স্টিকার বাইশের মডেল ওইটাও আছে, এবং এই যে এই কালারের এফআইএবিএস ওইটাও আছে, দুইটাই আছে।
হ্যাঁ আচ্ছা
পাচ্ছেন সবগুলা দুই লাখ বিশ করে, দুই লক্ষ বিশ করে।
আচ্ছা, দুই লক্ষ বিশ করে। আচ্ছা ভাই, ম্যাক্সিমাম তো সার্ভিস বুক আছে নাকি?
ম্যাক্সিমামই সার্ভিস বুক আছে, আর যেটা সার্ভিস বুক নাই ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি ছয় হাজার কিলো পর্যন্ত, ওইটা আমরাই আপনাকে বলে দিব।
আচ্ছা
এফআইএবিএস অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভার্সন ফোর তেইশের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ সাতচল্লিশ,
F I A B S version four official warranty সহ দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা। ওকে
এফআইএবিএস ভার্সন ফোর দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ওকে,
এফআইএবিএস ভার্সন ফোর দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়।
Single disc monotone Rancon logo দুই হাজার চব্বিশের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এখনও টায়ার মার্কের কিছুই হয় নাই, এক কথায় একেবারে নতুন।
হ্যাঁ আচ্ছা
এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ অষ্টআশি হাজার টাকায়।
আচ্ছা,
তেইশের মডেল মনোটন ম্যাট কালার, এটা দিচ্ছি এক লক্ষ তিরাশি। তেইশের মডেল চব্বিশে কিনা, এটাও দিচ্ছি এক লক্ষ তিরাশি।
তিরাশি। ওকে, হুম,
ডিলাক্স তেইশের পাঁচ হাজার সামথিং চলা অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশে।
দুই লক্ষ পঞ্চাশে।
চব্বিশের ডিলাক্স একেবারে ফ্রেশ কন্ডিশন, আঠারোশো কিলো চলা, এটা দিচ্ছি দুই লক্ষ পঞ্চান্নতে।
ওকে,
চব্বিশের ডিলাক্স দুই লক্ষ আটান্নতে, একেবারে ফ্রেশ কন্ডিশন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
দুই লক্ষ আটান্নতে। আচ্ছা
তারপরে তেইশের এগারো মাসের ডিলাক্স, এটাও দিচ্ছি দুই লক্ষ পঞ্চান্নতে, গ্রে কালার।
হুম,
চব্বিশের ডিলাক্স অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটাও দিচ্ছি দুই লক্ষ পঞ্চান্নতে, চব্বিশেরটাও।
আচ্ছা, চব্বিশেরটাও। আচ্ছা
এফজেডএস ভার্সন টু দুই হাজার তেইশের মডেল, চার হাজার সামথিং চলা অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ দশ হাজারে।
Okay,
N two fifty registration করা, নাম্বার করা এন টু ফিফটি অনলি তিন লক্ষ সতেরো হাজার টাকায়, দুই বছরের রেজিস্ট্রেশন, দুই মাস চলা, চব্বিশের গাড়ি, তিন হাজার সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
যারা হায়ার সেগমেন্টের অন টেস্ট গাড়ি নিতে চান, নিজে প্রথম মালিক হবেন, তাদের জন্য এটা। এটাও একেবারে ফার্স্ট পার্টি অন টেস্ট, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দিয়ে দিচ্ছি তিন লক্ষ দশ হাজার টাকায়।
তিন লক্ষ দশে। Red colour.
তারপরে N one sixty red colour, এইটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি চার হাজার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা এক মাস কম চব্বিশের গাড়ি।
আচ্ছা,
আর এটা দিচ্ছি তেইশের গাড়ি দুই লক্ষ সাতাইশ হাজার টাকায়, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, চাকার টায়ার মার্কও যায় নাই।
এই পাশে হুম,
আর এন ওয়ান সিক্সটি দিচ্ছি তেইশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশ,
তারপরে ডাবল ডিস্ক এবিএস পালসার দুই হাজার তেইশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজারে।
এক লক্ষ পঁচাশি।
জি, তারপরে পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় হাজার প্লাস চলা, এইটা দিয়ে দিচ্ছি এক লক্ষ সাতষট্টি হাজারে।
আচ্ছা, এই পাশে? আচ্ছা, এই পাশে
তারপরে ডাবল ডিস্ক এবিএস পালসার, আপনার সামনের চাকার ইটা দেখেন একটু, একেবারে নতুন গাড়ি, ডিস্কটা দেখেন অনলি চার হাজারের কাছাকাছি চলা, এটা দিচ্ছি এক লক্ষ পঁচাশিতে।
বাইরে তো অনেক গাড়ি আছে, পাশের শোরুম আছে।
বাইরেও গাড়ি আছে, আরও দুইটা শোরুম আছে, লাইভের সাথে থাকেন, আমরা ইনশাল্লাহ দেখাবো।
ভাই, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ফোন দিলেই তো সব ডিটেল জানা যাবে নাকি?
জি জি, এই নাম্বারে ফোন দিলেই সব ডিটেলস জানতে পারবো।
আচ্ছা, এই পাশে
ফ্যানগুলো বন্ধ করেন।
এটা আছে চব্বিশের এফজেড, চব্বিশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাঁচ হাজারের মতো চলা।
হুম,
এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ সতেরো হাজার। এটার মধ্যে পাঁচ থেকে ছয় হাজার টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে, বাম্পার আছে, সাইলেন্সার গার্ড আছে, এখানে লেডিজ লেডিজ গার্ড আছে, এখানে ভালো মানের একটা ব্যাগ হুক লাগানো আছে।
অ্যাক্সেসরিজ এটা আছে। বাহ, মানে কেনার পর এক্সট্রা কিছু কিনতে হবে না।
অতএব আপনার এক্সট্রা কিচ্ছু করতে হবে না। এটা পাচ্ছেন দুই লক্ষ সতেরো হাজার টাকায়।
আচ্ছা, এ পাশে ইগনিটর
ইগনিটর আছে, এটা গিয়া দুই হাজার তেইশের মডেল টেকনো ইগনিটর, একেবারে fresh condition, I B S I three S টেকনোলজির। এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়। আচ্ছা, এই পাশে ফোর বি,
এই পাশে আছে four B X connect double disc A B S, পাঁচ হাজার টাকা দামের একটা বাম্পার, স্পোর্টস বাম্পার লাগানো, সাড়ে পাঁচ হাজার টাকা লাগে ফিটিং চার্জ সহ, একেবারে ফ্রেশ কন্ডিশন ফোর বি দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, তেইশের মডেল, তেইশের মডেল।
বাহ সেই বাম্পার তেইশের মডেল। আচ্ছা, Hornet
Hornet double disc C B S পেয়ে যাচ্ছেন তেইশের মডেল, এটা পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, একেবারে ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এই পাশে কিন্তু ভাই একটু কম সেগমেন্টের বাইকগুলো কিন্তু নতুনের মতন বাইকগুলো রাখে।
জি,
পাশাপাশি রেডার আছে, এই পাশে স্ট্রাইকার আছে, মেট্রো প্লাস আছে, স্প্লেন্ডার আছে, হিরো স্টেক।
এইখান থেকে শুরু করি ভাই, কারণ মাত্র ওই সেগমেন্ট শেষ হইলো, ওই সেগমেন্ট দিয়ে শুরু করি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
ডাবল ডিস্ক কার্বোরেটর দুই হাজার বাইশের গাড়ি, এইটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
হুম, আচ্ছা,
তারপরে দিচ্ছি জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকায়, black colour.
Okay,
Ignitor Xtec only পনেরোশো কিলো চলা, এখনও আপনার ফ্রি সার্ভিস আছে, একেবারে ফ্রেশ চব্বিশের গাড়ি ভাই।
হুম হুম,
এটা দিচ্ছি দুই এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার।
ফ্যাশন প্রো এক্সটেক এটা দিয়ে দিচ্ছি অনলি আটানব্বই হাজার টাকায়, তেইশের গাড়ি। আর চব্বিশের ফ্যাশন প্রো এক্সটেক অনলি সাতশো কিলোমিটার চলা, একেবারে নতুন গাড়ি, এখনও অফিসিয়াল যে পলি এটা খুলে নাই এবং স্টিকারের উপরে যে কভার থাকে এটাও কিন্তু উঠানো হয় না, এটা কিন্তু স্টিকারের উপরে আছে, এখনও ইনটেক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এখনো ইনটেক আছে, ইনটেক আছে,
অনলি সাতশো কিলোমিটার চলা, একেবারে নতুন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার টাকা। ওকে,
তারপরে পাচ্ছেন Hero Splendor plus I B S I three S টেকনোলজির একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এইটা দিয়ে দিচ্ছি বিরাশি হাজার টাকায়।
বিরাশি হাজার।
এখানে আছে এসপি শাইন দুই হাজার বিশের গাড়ি, ডিস্ক ব্রেকের, একেবারে ফ্রেশ কন্ডিশন, এইটা দিয়ে দিচ্ছি এক লক্ষ টাকায়, তেরো হাজার কিলোমিটার চলা।
আচ্ছা,
মেট্রো প্লাস বাইশের মডেল দিয়ে দিচ্ছি সাতাশি হাজার টাকায়, সাতাশি হাজার টাকায়।
সাতাশি হাজার টাকা। ওকে,
তেইশের মেট্রো প্লাস ডাবল এলইডির যেটা, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ দুই হাজার টাকায়, এক লক্ষ দুই।
হ্যাঁ, এক লক্ষ দুই,
চব্বিশের ডাবল এলইডি মেট্রো প্লাস দিয়ে দিচ্ছি অনলি এক লক্ষ সাত হাজার টাকায়।
এক লক্ষ সাত হাজার টাকা না?
হ্যাঁ, তারপরে তেইশের মডেল, তেইশের মডেল স্ট্রাইকার, স্ট্রাইকার যেটা নেন এক লক্ষ সাত করে, এক লক্ষ চব্বিশ, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকার গাড়ি, তেইশের মডেল এক লক্ষ সাত, এক লক্ষ সাত।
আচ্ছা, এক লক্ষ সাত করে। আচ্ছা আচ্ছা, রেডার,
তারপরে রেইডার দিচ্ছি বাই তেইশের মডেল এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, রেইডার তেইশের মডেল এক লক্ষ সাতাইশ হাজার টাকায়।
হ্যাঁ, আচ্ছা,
গাড়ি দুইটা একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে,
চলে আসলাম আমাদের এই শোরুমে এফজেডএস ভার্সন থ্রি।
এখানে প্রচুর পরিমাণে গাড়ি আছে।
জি, এখানেও গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হাং থেকে শুরু করি।
হ্যাঁ, হাঙ্ক বিশের মডেল, ম্যাট কালারের, একবারে ফ্রেশ।
হ্যাঁ।
আগের মডেলের গাড়িগুলো যারা চান তাদের জন্য বিশের মডেল গাড়ি একেবারেই ফ্রেশ।
হুম
এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ,
ডাবল ডিস্ক এবিএস দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
ডাবল ডিস্ক এবিএস এটাও দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। বাইশের মডেল, বাইশের মডেল, এটাও বাইশের মডেল, বাট এটা কন্ডিশন একটু বেশি ফ্রেশ।
আচ্ছা,
এটা দিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ চল্লিশ হাজার।
ডাবল ডিস্ক সিবিএস হর্নেট এটা দিয়ে দিচ্ছি তেইশের গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকায়।
আচ্ছা,
তারপরে আপনার double disc A B S F I thriller এটা দিয়ে দিচ্ছি আপনার এক লক্ষ ষাট হাজার টাকায়, তেইশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম হুম
তেইশের model single disc A B S F I একেবারেই ফ্রেশ, এখনও টায়ার মার্কও যায় নাই। এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
সিঙ্গেল ডিস্ক এফআই এবিএস এটা দিচ্ছি এক লক্ষ সাতাইশ হাজার টাকায়।
হুম হুম
নেকেড ভার্সন কার্বোরেটর দুই হাজার একুশের গাড়ি, এইটা দিয়ে দিচ্ছি এক লক্ষ বিরানব্বই হাজার টাকায়।
এক লক্ষ বিরানব্বই,
জি। তারপরে ডাবল ডিস্ক এবিএস পালসার দুই হাজার বাইশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি।
জি।
আচ্ছা,
চব্বিশের model X connect A B S R T R double disc X connect A B S, এটা দিচ্ছি দুই লক্ষ টাকায়।
দুই লক্ষ টাকা।
জি। তারপরে তেইশের নতুন গ্রাফিক্সের ফোর বি, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
ওকে,
এটা তেইশের double disc A B S X connect four B, এটা দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি,
ডাবল ডিস্কের পালসার ম্যাট এডিশন দুই হাজার বাইশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ ষাট হাজারে। ডাবল ডিস্ক পালসার এটা দিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজারে।
এক লক্ষ পঞ্চাশ হাজারে।
জি। তারপরে এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, বাইশের দশ মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি আপনার এক লক্ষ আটানব্বই হাজারে। F Z S version three, three D logo, registration করা, তেইশের রেজিস্ট্রেশন, তিরিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকায়।
আচ্ছা, তো মোটামুটি সম্পূর্ণ বাইকই দেখানো হয়ে গেল ভাই।
জি, মোটামুটি গোডাউন ছাড়া, গোডাউনেও গাড়ি আছে, দেখাইতে পারি নাই, গোডাউনের গাড়ি রাখার জায়গা নেই।
লোকেশনটা আরেকবার একটু বলে দেন আমার। আচ্ছা আচ্ছা
লোকেশন মিরপুর মাজার রোড, দুইশো তেরো নম্বর প্লট, bike point, লালকুঠি বড় মসজিদের সাথে একটা শোরুম, দুইটা শোরুম, লালকুঠি বাজারের সাথে একটা শোরুম, মেইন রোডে অবস্থিত। আমাদের প্রতিটা গাড়ি ছয় হাজার কিলো পর্যন্ত ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি আমরা। অবশ্যই ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেন আপনারা আসবেন। আর সবাই সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন। আমাদের শোরুমে ওপেনের টাইম হইল শুক্রবার ব্যতীত সকাল দশটা থেকে রাত আটটা, আর শুক্রবারে বিকাল তিনটা থেকে রাত আটটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।